কেউ কখনো কোনো মানুষকে মিথ্যা মামলায় বিভিন্ন আক্রোশে ষড়যন্ত্র করে, শত্রুতা করে, মনের ক্ষোভ থেকে মিথ্যা মামলায় ফাঁসায় দিবেন না। এটা যে কত কষ্টের, আমি তো অল্প সময় উপলব্ধি করে আসছি। একটা বিষয় দেখেছি, বেশিরভাগ মানুষ কারো না কারো ষড়যন্ত্রের শিকার। আমার সাথে একজন ছিলেন, এক সিট পরে এক ব্যক্তি বিশাল এক মাদক চোরা কারবারের সাথে জড়িত, কোনো এক রাঘব বোয়াল। পুলিশের কাছে তথ্য আছে অমুক জায়গায় মাদক এভাবে সাপ্লাই হচ্ছে। হাতে নাতে বিশাল অঙ্কের এক মাদক দ্রব্য সহ লোকটাকে অ্যারেস্ট করা হয়েছে। সে তো রাঘব বোয়াল, তা তো টাকা পয়সার অভাব নাই। সে পুলিশদের সাথে কন্ট্যাক্ট করছে, পঞ্চাশ লক্ষ টাকা দিব, আমার মামলা অন্য কারো উপরে চাপায় দাও। যারা দশ টাকার লোভ সামলাইতে পারে না, পঞ্চাশ লক্ষ টাকার লোভ, বুঝেন অবস্থাটা কেমন। কারে দিব মামলা, যারে পারেন দেন। আমাদের যাত্রাবাড়ি আড়তে একজন কাজ করে, নাম বলবো না আমি। এই লোকটা যাত্রাবাড়ি কাজ শেষ করে সন্ধ্যায় বাড়িতে ফিরতেছে, সোনারগাঁও। মাত্র গাড়ি থেকে নামছে, ওই পঞ্চাশ লক্ষ টাকা তার কাছ থেকে নিয়ে তাকে ছেড়ে দিয়ে তার সেই বিশাল মাদকের মামলা তার ঘাড়ের উপরে চাপায় দিছে। আজকে সাড়ে তিনটা বছর যাবৎ সে জেলখানার ভিতরে, চোদ্দ বছরের জেল হয়েছে। বলে হুজুর, ছোট্ট একটা মেয়ে রেখে আসছিলাম, মাত্র তিন মাস বয়স ছিল তার, কি অবস্থা এখন জানি না। এরকম হাজারো মানুষ জেলখানার ভিতর আছে নির্দোষ।
আপনারা আশ্চর্য হবেন, হযরত ওমর এরকম সিংহাসনে বসা, ওমরের কাছে তার ছেলেকে উপস্থিত করা হলো। হযরত ওমর জিজ্ঞেস করলেন, এই তুমি নাকি মদ পান করেছো? ইসলামে তো মদ পান করা হারাম। বলল যে আমি মদ পান করিনি। কি পান করেছো? কয় নাবিজ পান করেছি। নাবিজ হলো আঙ্গুর ফল, যদি পানিতে ভিজিয়ে তিন দিন চার দিন রাখে একটু মাদা মাদা ভাব আসবে, টক টক লাগবে এবং হালকা মিষ্টিও লাগবে, খাইলে হালকা ধরনের মাতাল মাতাল লাগে। আর আমার নবীজি বলেছেন প্রত্যেক মাতালকারী বস্তুই হারাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে ডাক দিলেন, চাবুকটা হাতে নিয়ে আমার ছেলেকে আশিটা বেত্রাঘাত করো। জল্লাদ মনে মনে কয়, এখন যদি রাজার ছেলেকে আমি মারি আমার চাকরি থাকবে না, চলে যাবে, তার কি গ্যারান্টি আছে? তার হুকুম তো বাস্তবায়ন করার দরকার। জল্লাদ চাবুক হাতে নিয়ে আস্তে আস্তে করে অভিনয়ের ভাবে সে বাড়ি দিতেছে, এক দুই তিন চার, চারটা বাড়ি দেওয়ার পরে হযরত উমর কয়, জল্লাদ হাতের চাবুক আমার কাছে দে। হযরত উমর বলতেছেন, আমার কাছে যখন চাবুক দেওয়া হলো, ওমর সজোরে একটা বাড়ি দিয়ে কইতেছে ওয়াহেদ। সাহাবীরা কইতেছে, হুজুর এখানে তো ওয়াহেদ না, হাদা খামসা। হযরত উমর বলেন, লা খামসা বাল ওয়াহেদ।
এটা প্রথম, আগের সাইডটা বাদ, কারণ আগের সাইডটা ছিল অভিনয়ের। বুঝে যদি থাকেন, বিচার সর্বপ্রথম নিজের ঘর থেকে শুরু করতে হয়, ঠিক না বে ঠিক? হযরত ওমর তার ছেলেকে বাড়ি দিলেন, ওয়াহেদ, ইসনান, সালাস, এইভাবে করে করে যখন চল্লিশটা আঘাত করা হলো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে দুনিয়া থেকে ইন্তিকাল করেছে। বলেন ইন্না লিল্লাহ। লাশ শোয়ানো হলো মাটিতে, ওমর নিজের হাতে তার সন্তানের গোসল পড়াইলেন, নিজে জানাজা পড়লেন। মসজিদে নববীর দক্ষিণ পাশে মাঠের মধ্যে উনি তার ছেলেকে জানাজা দিলেন। জানাজা দেওয়ার পরে মসজিদে নববীর পূর্ব পাশে জান্নাতুল বাকি নামক গোরস্থানে, গোরস্থানের মধ্যে কাফন দাফন করলেন। দাফন করার পরে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আশিটা বেত্রাঘাত থেকে চল্লিশটা দেওয়ার পর আমার সন্তান মারা গেছে, সবাই চতুর্দিকে দাঁড়াও, বাকি চল্লিশটা দিয়ে আমি আমার হক আদায় করতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। কবরের উপরে বাকি চল্লিশটা দেওয়া হয়েছে। এজন্য একজন রাষ্ট্রপ্রধানের কোয়ালিটি হবে সত্য প্রতিষ্ঠায় সে আপোষ করবে না।